নামটা বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম।
জোরে।
আমি কথা একটু আস্তে আস্তে বলি। বন্দর নবীগঞ্জ বাগবাড়ি এলাকায় যে আকিজ অ্যাগ্রো ফিল্ডের পাশে গাছ কাটা নিয়ে যে প্রতিবেদন আসছে, সেই প্রতিবেদনের আমি তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ এই সম্পত্তিটা আমার পিতার পৈতৃক সম্পত্তিতে আমরা অনেক দিন যাবৎ বসবাস করছি। এখন এই আমাদের পৈতৃক সম্পত্তি বিক্রি করেছি আকিজ কোম্পানির কাছে। গাছ তো আর বিক্রি করি নাই, আমাদের গাছ আমরা কাইটা ফেলাইছি। সেই ক্ষেত্রে আমাদের গাছ কাটছি, ডাব গাছ, আম গাছ, এগুলা নিয়ে সাংবাদিক, কোন সাংবাদিক সাহেব সেটা প্রতিবেদন লেখছে আমি নাকি সরকারি গাছ বিক্রি করেছি, সরকারি গাছ কাটছি।
আমরা আপনার নিউজের মধ্যে জানতে পারছি যে আপনার বাইরে সহ জড়িত আপনার সাথে, ঠিক আছে? এই গাছ কাটা সহ এই গাছ কাটা, এই বিষয়টা কতটুকু সত্য?
এই গাছ তো আমাদের পৈতৃক সম্পত্তির গাছ, তা আমরা আমাদের গাছ কাটতেই পারি। এটা তো গভর্নমেন্টের গাছ না, সরকারি কোনো গাছ না। আমাদের পৈতৃক, আমরা নিজেরা লাগাইছি ছোটবেলা, এখন বড় হয়েছে আমাদের, আমরা আমাদের গাছ কাটছি। কিন্তু এটি তো সরকারি সম্পত্তি না, সরকারের না। সাংবাদিক ভাইদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, আপনারা সত্য তথ্যের ভিত্তিতে আপনাদের প্রতিবেদন বা যা লিখেন তা যেন সত্য তথ্যের ভিত্তিতে লেখেন, এই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা অন্য লোকদের কাছ থেকে মিথ্যা তথ্য নিয়ে কোনো কিছু লিখেন না। মিথ্যা তথ্য লিখে আমরা এবং আমাদের পরিবারবর্গদের হয়রানি করার চেষ্টা করেন না।